দেখতে দেখতে আরও একটি বছর কালের গহ্বরে চলে গেল আর নতুন আরেকটি বছর চলে আসলো। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, happy new year.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
সময় বহমান, কারোর জন্য থেমে থাকে না। আর এই দেখতে দেখতে 2024 সালটি আমাদের লাইফ থেকে চলে গেল। অনেক ভালোবাসা, অনেক কিছু পাওয়া, অনেক হারানো, অনেক ব্যথা, অনেক সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু মিলিয়েই 2024 সালটা আমাদের কাছে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক কিছু পেয়েছি, অনেক কিছু হারিয়েছি, অনেক ভালো সময় কাটিয়েছি, অনেক খারাপ সময়ের মধ্য দিয়েও যেতে হয়েছে। আর এভাবেই তো আমাদের জীবন ভালো মন্দ মিলিয়েই 24 সালটা আমাদের যেরকমই ছিল, 25 সালটা আশা করি আমাদের লাইফে অনেক ভালো আসবে এমনটাই প্রত্যাশা করি। আসলে new year উপলক্ষে তেমন কোনো প্ল্যান ছিল না, জাস্ট একটু বের হয়েছি, একটু ঘোরাঘুরি, বন্ধুদের সাথে একটু আড্ডা। আর আমরা তো রুটিন আড্ডা দেই, যখনই সময় পাই একটু বের হই, ওদেরকে ফোন দিলেই চলে আসে, একটু চা খাওয়া হয়, গল্প করা হয় বা হালকা পাতলা ঘোরাঘুরি করা হয়। আর আসলে এখানে যেটা হয়েছে, আজকে new year উপলক্ষে জুতার দোকানগুলোতে ডিসকাউন্ট দিয়েছে, আর এটা দেখেই আমরা এখানেতে চলে এসেছি জুতা দেখতে। লোটোতে 25% ডিসকাউন্ট দিয়েছে। আমার ফ্রেন্ড সে জুতো কিনবে, তো ডিসকাউন্ট আছে। আর সেই সাথে যখন এরকম নতুন জিনিস কেনা যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আমাদের পছন্দের জুতো কিনে নিয়েছি আর সবাই মিলে ঘুরছি। শপিংয়ে কিন্তু ঘুরতেও ভালো লাগে, কেনা হোক না হোক ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে তাপসিরের আম্মুকে অনেক বেশি মিস করছি। বছরের প্রথম দিনটা যদি ও থাকতো তাহলে কিন্তু অনেক ভালো লাগতো। আসলে বছরের শেষটাও ওকে নিয়ে শেষ করতে পারলাম না, শুরুটা ওকে দিয়ে শুরু করতে পারলাম না। খুব মিস করছিলাম তাপসিরকে এবং তাপসিরের আম্মুকে। তো আমরা কিন্তু লোটোর দোকান থেকে এসে বের দোকানে ঢু মেরেছি। আসলে যেটা হয়, মার্কেটে গেলে কিন্তু দেখা যায় রিলেটেড দোকানগুলোতে কিন্তু ঘুরে ঘুরে দেখা হয় নতুন আর কোনো প্রোডাক্ট এসেছে কিনা। আর আমরা কয়েকজন মিলে কিন্তু ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে বাটাতে গিয়েছি, অ্যাপেক্সে গিয়েছি, তারপরে ওয়াকারে গিয়েছি। তো ওয়াকারে গিয়ে দেখি 70% ডিসকাউন্ট। আমরা তো বলতেছি যে দেখি 70% ডিসকাউন্ট কোনটাতে দিয়েছে, তো খুঁজে খুঁজে পাচ্ছিলাম না কোনটাতে 70% ডিসকাউন্ট। অনেক মানে হাসাহাসি করছিলাম। পরে পুরো দোকান ঘুরে ঘুরে দেখলাম এক জোড়া জুতাতে শুধু 70% ডিসকাউন্ট দিয়েছে, এক জোড়া লেডিস জুতাতে।
70% ডিসকাউন্টের সেই জুতা হচ্ছে এই জুতা, এই একটাতেই ডিসকাউন্ট দিয়েছে 75% আর লিখেছে আপ টু 75% পর্যন্ত ডিসকাউন্ট, সরি মেবি 70% ডিসকাউন্ট। তো যাই হোক, মজাই লেগেছিল বিষয়টা। তারপরে আমরা আরো পুরোটা ঘুরে ঘুরে দেখলাম। আর বড় কথা সবাই মিলে ঘুরছিলাম, এই কারণে অনেক বেশি মজা লাগছিল। আর একসাথে পাশাপাশি কয়েকটা দোকান রাজবাড়িতে এখানে, তো এই কারণে কিন্তু আমরা সবগুলোতেই ঢু মেরেছিলাম, দেখে ঘুরে ঘুরে দেখলাম, নিজেরা একটু কিছু ভালো সময়ও কাটলো আমাদের।
পুরাতন বছরটা বিদায় নিচ্ছে, মাঠে ঘাটে চারদিকে একটা কেমন যেন মনে হচ্ছে শোকের ছায়া। আর সেই সাথে নতুন বছরকে আমরা স্বাগত জানাবো, একটু তো সেলিব্রেট করতেই হয়। কোনো ধরনের প্ল্যান ছাড়াই আমরা একটু বেরিয়ে পড়লাম যে একটু লং ড্রাইভ করব, একটু ঘুরে দেখব। শীতের রাতে বাইকে কিন্তু চড়ে ঘুরতে বেশ মজাই লাগে, যদিও কিন্তু অনেক ঠান্ডা লাগে, তারপরেও আমরা কিন্তু বের হয়ে পড়েছি, কয়েকজন মিলে আমরা যাচ্ছি একটু লং ড্রাইভ করতে। আসলে আমাদেরই পরিচিত জায়গায় আশেপাশেই এই দিকটাই একটু ঘুরে দেখছিলাম আর ঘুরে বেড়াতে ভালো লাগছিল। সবাই মিলে একটা আড্ডাবাজি, একটা ভালো লাগা, একটা celebration, যে কোনো উপলক্ষকে কেন্দ্র করে একটু ভালো সময় কাটানো, একটু সুন্দর করে সবার সাথে আড্ডা দেওয়া, সবার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করতেও কিন্তু সেটা অনেক হেল্প করে। আর রাতের শহরটা কিন্তু অসাধারণ লাগছিল, যেমন শীতের একটা কুয়াশা ভাব, সেরকম ঠান্ডা বাতাস, সবকিছু মিলিয়ে অসাধারণ লাগছিল।
ঘুরতে ঘুরতে আমরা চিরিপুরের কাছাকাছি চলে গিয়েছি। এখানে কিন্তু আমাদের মাঝে মাঝে যাওয়া হয়, আমাদের আড্ডা একটা জায়গা, আড্ডাখানা। আর এখানে চা পান করা হয়, চায়ের আড্ডাও ঝড় ওঠে।
আমরা এখানে এসেছিলাম চা খাওয়ার জন্য, তবে চা খাওয়ার আগে সবাই হঠাৎ করেই প্ল্যান করলো যে আমরা বাইরে খাবো, সবাই মিলে একটু বাইরে খাওয়া দাওয়া করি, একটা celebration ভাব থাকবে। তো কি আর করা, তো আমরা এখানে এসে হালকা পাতলা একটু নাস্তা পানি করলাম। তো ভাবলাম যে আগে আমরা খাওয়া দাওয়া করব, এই কারণে কিন্তু একটু বসে আগে গল্প করলাম, যার একটু সময় যাক, তারপরে গিয়ে আমরা একবারে ডিনারের কাজটা সেরে নেব। নতুন বছর যেহেতু আসছে, এটাকে তো আমরা একটু সেলিব্রেট করতেই পারি, এটার জন্য তো আসলে কোনো এক্সট্রা কিছুর দরকার নাই বা এত আহামরি তেমন কিছুই না, একটা মানসিক ব্যাপার। জাস্ট আমরা একটু ওভাবে নিজেদের মতো করে ঘুরে বেড়াচ্ছিলাম, নিজেদের মতো করে একটু কাটাচ্ছিলাম। তো আমরা তারপরে ঘোরাঘুরি শেষ করে চলে এলাম এখানে মুঘল রেস্টুরেন্টে। মুঘল রেস্টুরেন্ট তো রাজবাড়ির অনেক বিখ্যাত একটি রেস্টুরেন্ট, এখানকার খাবার দাবারগুলো অনেক মজার। এর আগেও অনেকগুলো ব্লগে দেখিয়েছি, তো আজকেও আমরা মুঘলে চলে এসেছি। মুঘলে আসলে রাতের বেলা বেশ রাত পর্যন্ত এখানে কিন্তু জমজমাট অবস্থা থাকে, আর মুঘল মানেই একটা ভাব আছে, সেরকম একটা জমিদারি ভাবও কিন্তু আছে মুঘল।
রাজবাড়ী জেলার জমজমাট রেস্টুরেন্টের মধ্যে এইটা একদম বড় পুলের মাথায় অবস্থিত অনেক সুন্দর একটি রেস্টুরেন্ট।
তো আমরা কিন্তু ফ্রেশ হয়ে খাওয়ার টেবিলে বসে গেছি, খাবার অর্ডারও দিয়ে ফেলেছি অলরেডি। আর আমরা বসে কিন্তু একটু গল্প করছিলাম, বেশ ভালোই সময় কাটছিল। আর বললাম না, সবাই মিলে একটু বাইরে ঘোরাঘুরি করলে কিন্তু সময়টা অনেক দ্রুত কেটে যায় আর সময়টা অনেক ভালো কেটে যায়। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন চাপ, তার সাথে নান রুটি। তো সবাই মিলে বেশ মজা করে কিন্তু একটা ভালো খাওয়া দাওয়াও করে নিয়েছি। আর নতুন বছরের শুরুতে এরকম একটা ভালো সময় কাটাইয়ে মনে হচ্ছিল যে সারাটা বছর যেন আমাদের এভাবেই যায়। আসলে আমরা কিন্তু এরকমই কল্পনা করি যে বছরটা যেভাবে শুরু করব ইনশাল্লাহ পুরো বছরটা ওরকমই যাবে। আসলে সেটা বড় কথা না, আমি যদি একটু আনন্দ একটু celebration দিয়ে একটা কিছু শুরু করি, বছরের পরেরটা কেমন গেল সেটা বা কেমন যাবে সেটা তো আসলে আমরা কেউ জানি না। আল্লাহ তাআলা যেভাবে আমাদের পার করাবেন সেভাবেই যাবে। তবে একটু সুন্দর করে কাটালে কিন্তু আমাদের ভালো লাগাটা অনেক গুণ বেড়ে যায় আর সময়টাও ভালো কেটে যায়, মানসিক একটা রিফ্রেশমেন্টও কাজ করে। তো আমরা কিন্তু মুঘলে খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়েছি। এবার যাব আমরা চা খেতে, আমাদের সেই মজার সুন্দর সুস্বাদু চা। আমরা যাচ্ছি শ্রীপুরের দিকে। তো ওখানকার চা কিন্তু রেগুলারই খাওয়া হয়, মাঝে মধ্যে মোটামুটি আড্ডাবাজি করি এবং চা খাই, অনেক ভালো লাগে।
চা খাওয়ার সময়টাতেই কিন্তু ঘড়ির কাঁটায় 12টা বেজে গেছে। মানে এটাই হচ্ছে আমার বছরের শেষ vlog, 2024-এর শেষ vlog এবং নতুন বছর 2025-এর প্রথম vlog.
এই তো ধোয়া ওঠা গরম চায়ে সবাইকে নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, happy new year. আর ঠিক এই সময়টাই কিন্তু 12টা বেজে গেছে, একদম চা গরম গরম চায়ের সাথে আমরা নিউ ইয়ারটা celebration করে নিলাম। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে কিন্তু আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। অনেক ভালো একটি সময় কাটলো। আর যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দেবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের পেজটিতে ফলো দেবেন। ভিডিও শেষ করব, তবে শেষ করার আগে অবশ্যই সবাইকে সাবধানে থাকতে বলবো। আমরা কিন্তু আতশবাজি করছি, আমরা অনেক রকম ভাবে celebration করছি, তবে এটা যেন অন্যের ক্ষতির কারণ না হয় সেদিকে সাবধানে থাকবো। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। অনেক সুন্দর একটি আবহাওয়া, অনেক সুন্দর একটি সময়, শীতের এই সময়টাতে কিন্তু ঘুরে বেড়াতে অনেক বেশি মজা লাগে। কেউ পারলে অবশ্যই family কে সময় দেবেন, ট্যুরে যাবেন, ভালো সময় কাটাবেন। সবাই ভালো থাকবেন, happy new year.